গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আপনাদের সঙ্গে সঙ্গে আমিও মোটামুটি ভালোই আছি। এক জায়গা থেকে আর এক জায়গায় গিয়ে সব কিছু গুছিয়ে রাখা আর সব কিছু সঠিক জায়গায় রাখার যে একটা ব্যাপার থাকে, আর জিনিসপত্র এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়ার পরে যে অবস্থাটা থাকে, আমার সেই অবস্থাটাই এখন চলছে। তো কিচেনটা মোটামুটি করে নিয়েছি, আর এইদিকে বাকি রুমগুলো যা আছে কাপড় চোপড় এখনও কিচ্ছু ঠিক করতে পারিনি। তো এইভাবেই চলছে আর কি, আস্তে আস্তে সব। তো সারাদিনের যে কাজকর্মগুলো আছে সেই কাজকর্মগুলো শুরু করার আগে নিজের এনার্জি লেভেলটাকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি বানিয়ে নিচ্ছি এক কাপ চা। আমি যেভাবে চাটা করে নিচ্ছি সেভাবে একবার চা করে দেখবেন চা খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকেই আছে চায়ের মধ্যে একবারে চিনি, চা পাতা, দুধ, জল সব কিছু দিয়ে চা করে। ওরকম করে চা খেতে কিন্তু ভালো লাগে না। দুধ ফোটানোর আগে চিনি দিয়ে দিলে সেই দুধটা কিন্তু পাতলা হয়ে যায়, আর তখন চাটা খেতে ভালো লাগে না। তাই সবার প্রথমে একটু জল আর দুধ, চা পাতা দিয়ে চাটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে সবার শেষে চিনি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে সেই চাটা খেতে অনেক ভালো লাগে। অনেকেই হয়তো এইভাবে বানায়, আবার অনেকেই হয়তো এইভাবে বানায় না। তো যারা বানান না তাদেরকে বলছি যে এই ট্রিকটা একবার ফলো করে দেখবেন, চা খেতে ভালো লাগবে আর সবাই প্রশংসাও করবে চায়ের। তো সকাল সকাল এই এক কাপ চা আমাকে অনেক বেশি এনার্জি দেয় সারাদিন কাজ করার জন্যে। আর এই জায়গাতে তো ঘরে বন্দি, তাই জানালা দিয়ে বাইরের পরিবেশটা দেখতে দেখতে এক কাপ চা উপভোগ করে নিলাম, আর মনটা অনেক বেশি ভালো লাগছে। তো এই ছোট্ট যে একটা অ্যাকোরিয়াম আছে, এই অ্যাকোরিয়ামটা দুই দিন কাজের চাপে অনেক নোংরা হয়ে গেছিলো জলটা। তো আজকে সেই জলটাকে পাল্টে দিলাম, আর মেয়েকে বললাম যে ওই মাছ দুটোকে খাবারটা দেওয়ার জন্যে। তো আমার মেয়ে এই মাছ দুটোকে খাবার দিচ্ছে, আর এই মাছ দুটোই হচ্ছে আমার মেয়ের সঙ্গী। সবসময় ও ওই মাছের সঙ্গেই খেলা করে, আর মাছগুলোকে সবসময় দেখে। আবার মাছের জলটা যদি একটু নোংরা হয়ে যায় তাহলে কিন্তু আমার সঙ্গে খুব জেদ করে যে তাড়াতাড়ি এক্ষুনি পরিষ্কার করে দাও, না হলে কিন্তু মাছগুলো মরে যাবে। আর আমি যদি তখনই ওর কথা না শুনি তাহলে ও কান্নাকাটি শুরু করে দেয়। আর এই নতুন জীবন, নতুন সংসার সব কিছুই আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে। তো গতকালকে ওই কয়েকটা সবজি নিয়ে এসেছিলো, তার সঙ্গে কাঁচা লঙ্কাও নিয়ে এসেছিলো। তো কাঁচা লঙ্কার বোটাগুলো ফেলে দিই। কাঁচা লঙ্কা ফ্রিজে রাখার আগে বোটাগুলো যদি ফেলে দেওয়া না হয় তাহলে ফ্রিজের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই ফ্রিজে রাখার আগে কাঁচা লঙ্কাগুলোকে বোটা ফেলে কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে শুকিয়ে তারপরে ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত যায়, প্রায় এক মাসও চলে যায়। আমার মেয়ে থাকার কারণে আমাদের বেশি ঝাল চলে না, তাই সব রান্নাতেই ঝালটা একটু কম হয়, তাই জন্য লঙ্কাটা অনেক দিন যায় আর লঙ্কাটা খুব কম লাগে। আর বাজার থেকে তো কখনো 10-5টা লঙ্কা তো আমাদেরকে দেবে না, তাই জন্য এইরকম করে কিছুটা লঙ্কা নিয়ে এসে সেই লঙ্কাগুলোকে আমি এরকম করে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখি। তো এবার চলে এসেছি সব কাজ সেরে দুপুরের খাবারের আয়োজন করতে। তো ভাত আমি রান্না করে নিয়েছি, এবার করছি দুপুরের আজকের মেনু হচ্ছে দেশি যে লম্বা লম্বা আলুগুলো থাকে সেই আলুগুলো দিয়ে বিনস ভাজা করব, আর করব macher jhol. তো এইদিকে আমি রান্নাটাও করে নিচ্ছি, আর অন্যদিকে যে বাকি কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে কমপ্লিট করে নিচ্ছি। এই যেমন বাসন মাজা বা ঘর টর ঝাড়ু দেওয়া, এগুলো সব করে নিচ্ছি আস্তে আস্তে। তাহলে আমার এদিকে রান্না হতে হতে ওইদিকে বাকি কাজগুলো তাড়াতাড়ি একসঙ্গে শেষ হয়ে যাবে। আর আমার আদার্স যে কাজগুলো আছে, যে জামা কাপড় ভাঁজ করা আর ঘরের বেডরুমে যেই কাজকর্মগুলো আছে টুকিটাকি সেইগুলোও করে নিতে পারবো।
Never dreamed it. I never thought it could be true.
তো গতকালকে দুপুরের দিকে আমরা এখানে এসেছিলাম, তারপর থেকেই জোর কদমে চলছিল ঘরের কাজ। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন, তাও কাজ এখনও কমপ্লিট হয়নি, আরও হয়তো দুদিন তিন দিন লাগবে কাজ সব শেষ করতে, ঘর একদম ভালোভাবে গুছিয়ে নিতে। তো মনটা ভালো লাগছে না, এক জায়গা থেকে আরেক জায়গায় আসলাম বাড়ি থেকে এইখানে, তো ভালো লাগছে না একদমই। আমি এখন ভাবছি যাদের ট্রান্সফারেবল জব, যাদের এক জায়গা থেকে আরেক জায়গায় বছরে বছরে যেতে হয় তাদের কি অবস্থা হয়, আর তাদের বাড়ির মানুষদের বউ বাচ্চাদের কি অবস্থা হয়। তো যাই হোক, এসব বলে আর লাভ নেই, সব কিছু সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। বেশি ভাবলে নিজের ক্ষতি, আবার আশেপাশের মানুষদেরও ক্ষতি। তো বি পজিটিভ, সব কিছু সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। তো এইদিকে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষের দিকে। তো আমি আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। তো এই বাকি যে ভিডিওটা আছে সেটা আপনারা এনজয় করুন। টাটা।
I never dreamed it. I never thought it could be true. I've only seen it in the magazines. I've never seen it for me and you. But now I wake up to the morning light, and I know this feels just right.